আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকের ভিডিওটা মনোযোগ সহকারে মিনিমাম যতক্ষণ আপনি না বুঝতে পারবেন, প্রতিটা কথা আমার যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ দেখবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। যদি আপনি একবার দুইবার 50 বারও দেখা লাগেন, ভিডিওটা 50 বার কাইন্ডলি দেখবেন, একটু কষ্ট করে দেখবেন, একটু মন দিয়ে দেখবেন, ভালোভাবে কথাগুলো শুনবেন, একটু বোঝার ট্রাই করবেন প্লিজ। আমি প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আচ্ছা, অনেকেই আমাকে কল দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, আমি কারো রেসপন্স করছি না, কারণ আমি আমার মতো কাজ করে যাই, রেসপন্স করার মতো আমার সময় হয়নি, তাই রেসপন্স করছি না। হ্যাঁ, আপনি যতই কল দেন রিসিভ হবে না যতক্ষণ আমার সময় না হবে। কারণ আমি বরংবার বলে গেছি যে আগস্ট মাসে পেমেন্ট না দিলে আপনারাই আমাকে মারবেন, আর এই মাইর থেকে বাঁচার কোনো ওয়ে আমার নাই। আর আমি আমার কমিটমেন্ট রাখার জন্য আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি। আপনি 5 টাকা পাবেন, 5 টাকা যদি আপনাকে না দিতে পারি 3 টাকা দেওয়া হলো বুঝ দিব। এতটুকু আমার প্রতি আপনাদের বিশ্বাস ছিল, আছে এবং থাকবে আশা করি, এবং সেইভাবেই আছেন, এবং আমিও সেভাবেই আগাচ্ছি, কাজ করতেছি। নিরাশ হওয়ার কোনো কিছু নেই রিকভারিতে। আপনার অ্যাকাউন্টে যে টাকা আছে সে টাকাতে চাইলে আমি 1 মিনিটের মধ্যে সবার ভ্যানিশ করে দিতে পারি, তাই না? আপনার এক টাকাও দেখবেন কোনোদিনই কাটা হয়নি, কাটা হবে না। আচ্ছা, এবার উইথড্রোর কোনো সিস্টেম নাই। এবার আমি প্রথমে বলে নিচ্ছি সিস্টেমটা। আমরা অন্যান্য বার যেভাবে উইথড্র দিতাম না, যে উইথড্রোতে যেতাম, উইথড্রোতে গিয়ে বিকাশ নাম্বার দিতাম, রকেট নাম্বার দিতাম, অ্যামাউন্ট দিতাম, সাবমিট করতাম, এই প্যারাগুলো এবার আপনাদের কিছুই নাই। বাট এবার একটু বেশি কঠিন হবে। আমাদের 2024 সালের আগস্ট মাসে আমরা এই সাইটটা রান করেছিলাম। এক বছর অলরেডি এক বছর পার হয়ে চলতেছে, এক বছর আর কি। আগস্ট মাসে যেহেতু চলে এসেছিলাম, ভুলে গেছি আগস্ট মাসে কয় তারিখে লঞ্চ করছিলাম সাইটটা, বাট আগস্টে 2024 সালের, I mean এক বছর পূর্ণ হলো। এবং আশা করি এক বছর নিয়ে সবাই রিভিউ দিবেন, যখন পেমেন্ট যে যে পাবেন রিভিউ সবার আশা করব, যখন পেমেন্ট দেবো তখন আমি সব ভিডিওতে বলে দেবো প্রতিদিন। 24 তারিখ থেকে শুরু হবে আপনাদের পেমেন্ট, এবং 24 তারিখ থেকে প্রতিদিন একটা করে, আজকে যেভাবে ভিডিওটা দিচ্ছি না, 24 তারিখেও সেম গাইডলাইন ভিডিও পাবেন, 25 তারিখেও সেম বুঝে ভিডিও দিব, সব সিস্টেম। বাট আজকে মোটামুটিভাবে বুঝিয়ে দিচ্ছি, এবং আজকে যেগুলো বুঝাচ্ছি সেগুলো অবশ্যই করবেন। প্রথমে আপনাদের নোটিশ বোর্ডে যাবেন, নোটিশ বোর্ডে এই নোটিশটা পেয়ে যাবেন। নোটিশ বোর্ডে কোথায়? এই যে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে এই ইয়াটা নোটিশটা সম্পূর্ণ পেয়ে যাবেন। এখানে যা যা লেখা আছে সম্পূর্ণ পেয়ে যাবেন, ভালো করে পড়ে নেবেন। আচ্ছা, আমি মনে করতেছি আপনার চাইতে যে রিকভারি আইডিতে রিভিউ দিয়েছে কষ্ট করে 5 মিনিটের 2 মিনিটের একটা ভিডিও বানিয়ে, আলামিন জীবন, 9 আগস্ট, আপনার চাইতে ইনি Recovery IT এবং আমাকে বেশ ভালোবাসে আমি মনে করতেছি। সো আমি তাকে আগে দেখব। আপনি রিভিউ দেননি তো এই জন্য আপনারটা পর পাবেন, খুব বেশি পরে না, দুই একদিন পরেই। কিন্তু যে রিভিউ দিয়েছে তাকে আমি সর্বোচ্চ প্রাধান্য বেশি দিচ্ছি বা দিব। এই জন্য যারা রিভিউ দিয়েছেন তাদের পেমেন্টটা 24 তারিখ ইনশাল্লাহ রাত 12টার মধ্যে তাদের বুঝাই দেওয়া হবে। 24 তারিখ রাত 12টার মধ্যে, 24 তারিখ রাত 12টার মধ্যে যারা রিভিউ দিয়েছেন তাদেরকে আমি বলবো তারা মেসেজ করবে, তারা 24 তারিখ রাত 12টার মধ্যে পেমেন্ট বুঝে পাবে। কিভাবে আমি বুঝবো সে রিভিউ দিয়েছে কি দেয়নি সেটা আমি বুঝিয়ে দিচ্ছি, একটু পরে ওয়েট করেন। ওকে, তারপর 25 তারিখে যারা নতুন ভর্তি হয়েছেন অথবা ভর্তি হওয়ার পরে একবারও পেমেন্ট পান নাই, ভর্তি হওয়ার পরে একবারেও পেমেন্ট পান নাই, তাদেরকে 25 তারিখ রাত 12টা পর্যন্ত পেমেন্ট করা হবে। এবার পেমেন্টের দিন বেশি না, মাত্র নেওয়া হয়েছে কয়দিন, 3 দিন আর 4 3 6 দিন 8 দিন। এই 8 দিন আমি সহ তিনজন পার্সন এক জায়গাতে বসে থাকবো এবং এক একজন এক এক রকম কাজ করবে এবং যেন একদিনে ক্লিয়ার করা যায় সিস্টেম হবে, সেভাবে আমরা কাজ করবো, সেভাবে আগাচ্ছি বা ভাবতেছি বা করতেছি। হ্যাঁ, 25 তারিখ পেমেন্ট পাবে কারা? যারা ভর্তি হওয়ার পর এখন পর্যন্ত পেমেন্ট পায় নাই একবারও, তারা। 26 তারিখ পাবে রাজশাহী বিভাগ, 27 তারিখ রংপুর বিভাগ, 28 তারিখ খুলনা বিভাগ, 29 তারিখ বরিশাল এবং সিলেট, কারণ বরিশাল এবং সিলেটে খুব কম সংখ্যা, মোটে মনে হয় 30-35 জন আছে, 30-35টা আইডিয়া আছে মেবি। এই জন্য বরিশাল এবং সিলেট একদিনই করা হয়েছে। চট্টগ্রাম ময়মনসিংহ কম আছে, এই জন্য এটা একদিন করা হয়েছে। ঢাকা বিভাগটা শেষে দেওয়া হয়েছে এই জন্য ঢাকা বিভাগের আইডিয়াটা আমার কাছে এখনো নেই কতজন আছে, বেশি না কম, তো মেবি সবচেয়ে ঢাকা বিভাগে বেশি আছে, এই জন্য ঢাকা বিভাগটা দেওয়া হয়েছে শেষে। যদি কোনো কারণে 31 তারিখ মিস হয় কিছু, তাহলে আমি 1 তারিখে কভার করতে পারি, এই জন্য এটা শেষে দিয়েছি। যাই হোক, তবে ইনশাল্লাহ আগস্ট মাস যেহেতু আমি বারংবার কথা বলে এসেছি, আগস্ট মাসের মধ্যে শেষ করবো। I mean 31শে মার্চ, এটা 31 তারিখের মধ্যেই সর্বোচ্চ। ঢাকা বিভাগটা হয়তো 1 তারিখ কিছুটা যেতে পারে, বাট আশা করি শেষ করবো 31 তারিখের মধ্যে সম্পূর্ণগুলো। এটা গেল ফাইনালি পেমেন্টের আপনাদের এই সিস্টেম। এবার আপনারা আমাকে একটু হেল্প করবেন, আপনাদের আমি কিছু কাজ দিচ্ছি, আমি একাই এত কেন কষ্ট করবো আপনারা থাকতে, তাই না?
আমি এখানে সুন্দর করে একটা ছক করেছি মোটামুটিভাবে আপনাদের বোঝার জন্য, চাইলে আপনি এর ভালো করে করতে পারবেন। এভাবে আপনার এক্সেল শিটে অথবা আপনার এভাবে একটা নোটপ্যাডে অথবা আপনি খাতাতে সুন্দরভাবে আগে লিখবেন, লেখার পরে আপনি মেসেঞ্জারে গিয়ে এভাবে লিখবেন, তা পারবেন, যেভাবে আপনার সুবিধা। আমি মনে করলাম আপনার 4টে অ্যাকাউন্ট আছে, অথবা একটাই আছে, অথবা 5টা আছে, অথবা 50টা আছে। প্রথমে ইউজার নেম, আপনার ইউজার নেম কোথায় আপনি কিভাবে দেখবেন? আপনি আপনার সাইডে যাবেন, সাইডে যাওয়ার পর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এই যে এখানে লেখা আছে আলিফ, এই আলিফটাই ইউজার নেম। মোবাইল নাম্বারের ওপরে দেখবেন যেটাতে আপনি লগ ইন করেন সেটাই ইউজার নেম। এই ইউজার নেমটা দিবেন, ইউজার নেমটা দিলাম। তারপর ব্যালেন্স আছে কত, ব্যালেন্স আছে এখানে আপনি দেখতে পারবেন অ্যাভেলেবল ব্যালেন্স 15,400 টাকা, তাই না? এই 15,400 টাকা লিখবেন, 15,000 ব্যালেন্স আছে 15,400। আপনি বাংলা, ইংলিশ, উর্দু, ফার্সি যে কোনো ভাষাতে লিখতে পারবেন, ডাজ not matter. তারপর আপনি উইথড্র দিয়েছেন কত সেটা আপনি আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন। উইথড্র, টোটাল উইথড্র 0। যদি 10,000 দেওয়া থাকতো আপনি 10,000 এখানে দেখতে পারতেন, 1 টাকা দেওয়া থাকলে 1 টাকা দেখতে পারতেন। এখানে 0 মানে 0। আপনি নোটপ্যাড এটা লিখবেন 0, আমি যেমন লিখি 0, সাধারণত 3টা বা 4টে 0 দিয়ে দিবেন তাই হবে। ডিপোজিট কত ছিল, মানে আপনি অ্যাকাউন্টে যখন ওপেন করছিলেন তখন কত টাকা পেমেন্ট করছিলেন সেটাও আপনার এখানে লেখা আছে টোটাল ডিপোজিট। সেটা থাকতে পারে 2,000, 4,000, 6,000, 20,000, 50,000, যেটা দেওয়া থাক সে ডিপোজিটের অ্যামাউন্টটা লিখবেন। আপনার দ্বিতীয় ফি রিকভারিটি কত পাবে? আপনি যে প্যাকেজ কিনেছেন আমাদের কাছে সেখানে একটা কমিটমেন্ট ছিল যে আপনার কাছে সেখানে একটা ফি কাটা হবে, তাই না? সেকেন্ড ফি আপনি কিভাবে জানবেন যে আপনার এটা কত টাকা পাবে Recovery IT? তার আগে আপনি এখানে নিজে দেখে নেবেন যে আস্থা প্যাকেজ 2 ছিল আপনার এটা প্যাকেজ, তাই না? আস্থা প্যাকেজ 2। তাহলে এবার আপনি প্যাকেজে যান, প্যাকেজে গিয়ে আস্থা প্যাকেজ 2 দেখবেন, আস্থা প্যাকেজ 2, আস্থা প্যাকেজ 2 এখানে লেখা আছে টোটাল কোর্স ফি 2 লক্ষ টাকা। প্রথমে 1 লাখ টাকা, পরবর্তীতে আরো 1 লক্ষ টাকা। এখন ওই যে প্রথমে 1 লক্ষ টাকার মধ্যে আপনি হয়তো 20,000 টাকাতে, 50,000 টাকাতে অথবা 63,000 টাকাতে ভর্তি হয়েছিলেন, বা 62,500 টাকা মেবি, অথবা 25,000 টাকাতে ভর্তি হয়েছিলেন, তাই না? আচ্ছা, 25,000 টাকাতে আপনি ভর্তি হয়েছিলেন, তাহলে আপনার কাছে এখনো কোম্পানি পাবে কত? 1 লক্ষ টাকা। তাহলে এখানে আপনি লিখবেন যে Recovery IT পাবে 1 লক্ষ টাকা। শেষে প্যাকেজ, কি প্যাকেজ ছিল? আস্থা 2। প্রয়োজন এখান থেকে দেখে নেবেন আবারও কি প্যাকেজ, আস্থা 2, অথবা এই প্রোফাইলে যাবেন গিয়ে দেখে নেবেন যে আপনার প্যাকেজ কি ছিল, আস্থা 2।
সে প্যাকেজের নামটা লিখবেন। এবার দ্বিতীয়ত যদি আপনার আরেকটা প্যাকেজ থাকে, মনে করলাম আপনার আরেকটা অ্যাকাউন্ট আছে, সেটার নাম বাঁধন। বাঁধনে কত ব্যালেন্স আছে? ধরলাম 2 লক্ষ টাকা আছে। উইথড্র কত দিয়েছেন? দেখলাম যে 50,000 টাকা উইথড্র দিয়েছেন। ডিপোজিট কত ছিল? ধরলাম যে আপনি 50,000 টাকাতে কিনেছিলেন। কি প্যাকেজ ছিল এটা? ধরলাম VIP combo package 4, VIP combo package 4। VIP combo প্যাকেজে কত টাকা Recovery IT আপনার কাছে পাবে সেটা হয়তো আপনি ভুলে গেছেন বা আপনার মনে নেই। যদি মনে থাকে ভালো লিখে দিবেন সরাসরি 92,000 টাকা। আমি লিখে দিয়েছি 92,000 টাকা পাওয়া যাবে। মানে ভিআইপি প্যাকেজের দাম ছিল টোটাল কত এবং কত পাওয়া যাবে সেটার জন্য আপনি প্রয়োজন আবার প্যাকেজে যাবেন, গিয়ে ভিআইপি প্যাকেজ দেখবেন, এখানে লেখাই আছে টোটাল 1,84,000 টাকা কোর্স ফি, প্রথমে ভর্তি ফি 92,000। প্রথমে ভর্তি ফি অফারে আপনি বিভিন্ন সময় বিভিন্ন রকম ভর্তি হয়েছিলেন, বাট আপনার কাছে Recovery IT এখনো 92,000 টাকা পাবে। তাহলে আপনি এখানে লিখলেন 92,000 টাকা। প্যাকেজ কি ছিল? ভিআইপি কম প্যাকেজ 4, সেটাও লিখে দিলেন এখানে। এবার আপনি যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো আপনি লিখলেন। প্রথমে ইউজার নেম, তারপর ব্যালেন্স কত আছে, উইথড্র কত দিয়েছেন, ডিপোজিট কত ছিল, দ্বিতীয় ফি কত পাবে Recovery IT, কোন প্যাকেজে আপনার প্যাকেজটা আছে। এবার শেষে গিয়ে একটা লাইন লিখবেন এভাবে যে আপনার অ্যাকাউন্ট, ধরলাম আমার কথা লিখতেছি, 4টে অ্যাকাউন্ট ছিল, 4টি অ্যাকাউন্টে বর্তমানে ব্যালেন্স আছে এই যে এটা, বর্তমানে ব্যালেন্স আছে কত? 3,75,000 টাকা। তারপরে কত টাকা উইথড্র দিয়েছি, আপনি যতগুলো উইথড্র দেন সেটা লিখবেন এখানে। ডিপোজিট কত ছিল, আপনি 4টে অ্যাকাউন্ট 30,000, 50,000, 20,000, 6,000, মোট 1,06,000 টাকা দিয়ে কিনেছিলেন। দ্বিতীয় ফি Recovery IT কত পাবে, 4টা যোগ করবেন, করলাম 2,46,000 টাকা Recovery IT এখনো পাবে। পরবর্তীতে আমি হিসাব করে নেবো এখানে যে আপনি 4টি অ্যাকাউন্টে 3,75,000 টাকা পাবেন, মানে আপনার অ্যাকাউন্টে আছে, তার মধ্যে 2,46,000 টাকা পাবে Recovery IT. তাহলে মোটামুটি 3,75 থেকে 2,46,000 বাদ দিলে প্রায় 1,25 বা 30,000 যেটা হয় সেটা আপনি পাওনা হচ্ছেন বা পাওনা থাকছেন। পাশাপাশি আমি এখানেও দেখতে পাচ্ছি যে আপনি ডিপোজিট যা করেছিলেন 1,06,000, অলরেডি 1,40,000 প্লাস উইথড্র করে ফেলেছেন। I mean আপনার ডিপোজিটও বেশি হয়ে আছে। আপনি এখানে ভুল লিখবেন, আমি তো অবশ্যই যাচাই করে দেখব, কারণ যখন আপনি এখানে দিবেন আপনার ইউজার নেমটা, আমি তো আমার প্যানেলে গিয়ে দেখবো, তাই না, যে আপনার ইউজার নেমটা আপনি ভুল দিচ্ছেন না ঠিক দিচ্ছেন বা হিসাব ভুল দিচ্ছেন না, আমি মিলাবো। বাট আমি এই যে হিসাব করতে যাব এত কিছু আমার যেন প্যারা না হয়, এই জন্য সরাসরি আমি জাস্ট আপনার সার্চ বারে যাব, সার্চ দিব, এই যে পেয়ে গেছে আপনার ইউজার, আমি মিলাবো যে আপনি ট্রু না ফলস, কতটা ডিপোজিট করছিলেন, 30,000 টাকা, 30,000 টাকা ডিপোজিট, 30,000 টাকা ডিপোজিট, উইথড্র কত জিরো, ব্যালেন্স আছে এত, উইথড্র কত জিরো, উইথড্র কোনো হিস্টোরি নাই, ব্যালেন্স আছে এত, ওকে ঠিক। এটা যদি আপনি ভুল লেখেন তাহলে এটা আপনার অন্যায় হবে, কারণ আপনি ধরা খাবেন, তখন হিসাব আবার আমাকে করতে হবে, আপনাকে বুঝাই দিতে হবে, সেই প্যারাতে আমাকে যেতে দিয়ে না প্লিজ। আপনি আপনার সত্যটা লিখবেন, আপনি অবশ্যই টাকা পাবেন। ওকে, যেভাবে বললাম হিসাবটা এভাবে লিখে সবাই, আমি যে পেজ দিয়েছিলাম আপনাদের একটা recoveryitlimited.com, এই পেজে মেসেজটা দিবেন। এই পেজটাও নোটিশ বোর্ডে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এই পেজটা সবার কাছে আসে আশা করি। আবার নোটিশ বোর্ডেও আমি দিয়ে দিচ্ছি এই পেজটা। এই পেজে আপনারা সবাই মেসেজ দিয়েছিলেন, আপনাদের সকল ইনফরমেশন দেওয়া। আবার সবাই আজ 19 তারিখ এবং 20 তারিখ, আজ 19 তারিখ এবং 20 তারিখ, এই 2 দিনের মধ্যে, 21 তারিখ পর্যন্ত টাইম দিলাম, 3 দিন, 3 দিনের মধ্যে আপনার যখন সুবিধা আপনি দিয়ে রাখবেন। 21 তারিখের পর 22 তারিখ, 23 তারিখ এই পেজে কেউ কোনো মেসেজ আর দিতে পারবেন না, দিলে আপনাকে ব্লক করা হবে। এই পেজে 22 তারিখ এবং 23 তারিখ কোনো মেসেজ দিতে পারবেন না। 24 তারিখ আমি নোটিশ করবো যে 24 তারিখ মেসেজ করুন যারা রিভিউ দিয়েছিলেন, রিভিউ সহ। তখন আপনি পোস্ট দিবেন, মানে মেসেজ দিবেন কিভাবে, মানে এগুলো তো সব দেওয়া কমপ্লিট আপনার, তাই না? দিয়ে দিয়েছেন আপনার হিসাব নিকাশ। এবার আমি 24 তারিখে নক করবো, 24 তারিখ রাত্রে, সরি 23 তারিখে রাত্রে কাজ দেবো, 24 তারিখ রাত 12টার মধ্যে কাজ পেয়ে যাবেন। ওই কাজের মধ্যে থাকবে, নোটিশে থাকবে, অথবা আমি যদি নোটিশ নাও দিই, আপনি এটা ফাইনাল, আপনি মাথায় রাখবেন বা একটু লিখে রাখবেন এই জায়গাটা, বা স্ক্রিনশট নিয়ে রাখবেন। 24 তারিখ যারা রিভিউ দিয়েছিলেন, আপনি সুন্দরভাবে এখানে লিখবেন রিভিউ দিয়েছি কয় তারিখে। ধরলাম যে এই আল আমিন জীবন কয় তারিখে এটা রিভিউ দিয়েছে, আগস্ট মাসের 9 তারিখে। উনি লিখবেন এখানে যে এই শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করার পর নিচে যাবেন, যে কপি লিঙ্ক লেখা আছে, লিঙ্কটা কপি করবেন, সুন্দর করে পেজে মেসেজ দিয়ে দিবেন যে আমি 9 আগস্ট এই লিঙ্ক, এই যে লিঙ্কটা যদি আমি এখন কপি করি যে উনি আসলে রিভিউ দিয়েছিলেন কি দেননি, আমি যখন এখানে গিয়ে দেখবো ওনার নাম কি, আলামিন জীবন, উনি রিভিউ দিয়েছেন কেন, যখন আমি লিঙ্কটা এখানে পেস্ট করব আমি দেখতে পাবো যে উনি পোস্ট করেছিলেন কি না। আমি দেখতে পাচ্ছি শফিকুল ইসলাম পোস্ট করেছিল, এটা তাহলে ওনার লয়, আলামিনের এটা না, আলামিন ফেক দিয়েছে আমাকে, তাহলে আমি আলামিনকে ব্লক করব। আলামিন যখন দিবে, আলামিনেরটা এইটা দিবে আলামিন, কপি লিঙ্ক, এই লিঙ্ক যখন আমি কপি করব, কপি করে দেখবো যে হ্যাঁ আলামিন দিয়েছিলেন কিনা, আমি পেস্ট করে পেয়ে যাবো যে আলামিন দিয়েছিলেন। আলামিন জীবন পোস্ট করে রিভিউ দিয়েছিলেন, ঠিক আছে, ওনার পেমেন্টটা করে দিই। 24 তারিখ উনি পেমেন্ট পেয়ে যাবে।
আশা করছি বোঝাতে পেরেছি। যেভাবে বললাম একটু বুঝে শুনে কাজগুলো করবেন, একটু বুঝে শুনে মেসেজগুলো দিবেন। আমি এই যে যে লিঙ্কটার কথা বললেন, এটা আপনি আবার দিয়েন না কেউ, এটা আমি বলবো তখন দিবেন। হ্যাঁ, আমি 23 তারিখে ভিডিও দিব, 24 তারিখে দিবেন আপনার এই লিঙ্কটা, মানে রিভিউ লিঙ্ক যখন বলবো আমি 23 তারিখ রাত্রে যে আজকে 24 তারিখ, আগামীকালকে 24 তারিখ পেমেন্ট দেওয়া হবে, যারা রিভিউ দিয়েছেন তাদের লিঙ্কগুলো কপি করে আপনি লিঙ্ক খুঁজে পাবেন অনেক সময় হয়তো বা, হ্যাঁ, কীভাবে খুঁজবেন আপনি এভাবে খুঁজতে থাকবেন। আপনি কি আপনার নাম, আমি মনে করলাম যে আপনার নাম সাপোজ শফিকুল ইসলাম সোহাগ, আপনি খুঁজতে থাকবেন, খুঁজতে থাকবেন শফিকুল ইসলাম সোহাগ, শফিকুল ইসলাম সোহাগ, খুঁজতে থাকবেন, খুঁজতে থাকবেন, যতক্ষণ না পাবেন ততক্ষণ খুঁজবেন। শফিকুল ইসলাম সোহাগ, শফিকুল ইসলাম সোহাগ, হ্যাঁ এটা আপনার ইয়া। আপনি সুন্দরভাবে শেয়ারে ক্লিক করবেন, একটু নিচে দেখবেন লেখা আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক দিয়ে আমি যে পেজ দিলাম ওই পেজে গিয়ে মেসেজ দিবেন যে আমি কয় তারিখে, আগস্ট মাসের 9 তারিখে পোস্ট করছিলাম, এই যে আমার লিঙ্ক, শফিকুল, আপনি 24 তারিখ অবশ্যই পেমেন্ট পেয়ে যাবেন। এগুলোই গোছানো হচ্ছে, সাজানো হচ্ছে। আমি যদি বা 18 তারিখ থেকে পেমেন্ট শুরু করতে চেয়েছিলাম বাট পারি নাই, ইনশাল্লাহ 24 তারিখ থেকে কনফার্ম শুরু হবে, কারণ আগস্টের 30 তারিখের মধ্যে সবার পেমেন্ট ক্লিয়ার হবে, এতটুকু সবাই নিশ্চিত থাকতে পারেন। কম বেশি যেটা হোক কিছু হয়তো কম পাবেন, বাট সবাই বুঝ পাবেন, এতটুকু বলতে পারি। তো এটুকু হচ্ছে কথা। আপাতত 19 এবং 20 এবং 21 3 দিন টাইম দেওয়া হলো, 3 দিন, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, এই 3 দিন অবশ্যই অবশ্যই আপনার কয়টা অ্যাকাউন্ট আছে সবগুলোর হিসাবে আমাকে পেজে দিয়ে রাখবেন। সেটা আপনি চাইলে খাতাতে লিখে দিতে পারেন, খাতাতে লেখার চেয়ে আপনি প্রথমে খাতাতে লিখে নেবেন, প্রয়োজনে আধা ঘন্টা টাইম না বসলে এনাফ। প্রয়োজনে খাতাতে প্রথমে লিখে নেবেন, তারপর ওইভাবে লিখে লিখে আমাকে মেসেঞ্জারে দিবেন, তাহলে আমার কপি করতে সুবিধা হবে। কারণ আমি যখনই কপি করব, কপি করে পেস্ট করবো, আমার সুবিধা হবে। খাতাতে এলে আমাকে টাইপিং করতে হবে সবগুলো, এটা একটু প্যারা হবে। সো আপনার পার্থিব পক্ষে আমি আপনাকে একটু দেখাই, তারপরও হানিফ, আচ্ছা, এই যে হানিফ, হানিফকে যখন কার্ড দিয়েছিলাম আমি, যে হানিফকে আমি বুঝাই দিয়েছিলাম, দেখেন ওনার ব্যালেন্স আছে এত টাকা, উইথড্র করেছেন এত টাকা, ডিপোজিট ছিল এত টাকা, আমি এই হিসাবটা করে দিয়েছি। এই হিসাবটা করতে আমার টাইম লাগে মিনিমাম 10 থেকে 15-20 মিনিট। আমি এই প্যারাটা এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে ওনাকে যেভাবে লিখে দিয়েছিলাম, ভালো করে দেখেন। আমি আচ্ছা এটা আমি কপি করি, তাহলে নোট করে নিয়ে আপনার দেখতে সুবিধা হবে, বড় হবে।
আমি এই যে হানিফকে বুঝিয়ে দিয়েছিলাম হবে যে ওনার মাহবুব হানিফ 1980 ব্যালেন্স ছিল এত টাকা, উইথড্র পেড মানে পেড অ্যাকাউন্ট ছিল ওনার, ডিপোজিট ছিল পেড মানে পেড করা ছিল তার জন্য পেড লেখা ছিল, ফি বাকি ছিল এত মানে তার সব কিছু ক্লিয়ার হয়েছিল আগে, তার জন্য এগুলো লেখা আসবে এভাবে। হ্যাঁ, কত আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে এত টাকা, দিতে ফি বাকি আছে 00, আপনার এটা ইত্যাদি ইত্যাদি। তো এভাবে আপনার হিসাবটা আমি যেন না করতে হয়, আপনি যেন আপনার হিসাবটা আমাকে করে দিতে পারেন, এটুকু আপনাদের কাছে বিনীত অনুরোধ। অন্তত এই 19, 20, 21 3 দিনের মধ্যে এটা অবশ্যই দিবেন। হ্যাঁ, আর 23 তারিখ আমি আরেকটা ভিডিও দেবো, সেই ভিডিও অনুযায়ী প্রতিদিন ভিডিও দেবো। 23 তারিখ থেকে 30 তারিখ 31 তারিখ পর্যন্ত প্রতিদিন একটা করে ভিডিও দেবো। সেই ভিডিও মোতাবেক যে বিবেক বা যাদেরকে উল্লেখ করব তারা শুধুমাত্র মেসেজ দিবেন এবং তারা তার পেমেন্ট পেয়ে যাবেন। আর যেহেতু আমাদের জিমেলের কাজ চলমান, যেহেতু আমাদের জিমেলের কাজ চলমান, এটা আপনাদের জন্য মানে কম মানে লাগবেই এক কথায়। প্রতিদিন জিমেল একটা দুটা তিনটা পাঁচটা সাতটা দশটা যা পারেন প্রতিদিন আমাদের যে পেজ দেওয়া হতো, ও পেজটা তো সবার কাছে আছে তাই না, Recovery IT Bangladesh. এই পেজে অবশ্যই অবশ্যই যে সিস্টেমে দিচ্ছিলেন সবাই, যেমন যিনি দিয়েছেন কি জাহিদুল, আরও যারা দিয়েছিলেন, এই পেজ যেভাবে জিমেলগুলো দিচ্ছেন এভাবে প্রতিদিন জিমেলটা দিবেন, এটা যেন চাইতে আপনাদের কাছে না হয়। আশা করি বুঝতে পেরেছি। যদি না বুঝতে পারেন আবারও ভিডিওটা দেখেন। আমি খুব স্পষ্টভাবেই ফ্যান ট্যান বন্ধ করে গরমে ঘেমে ঘেমে যেন কোনো নয়েজ না থাকে সেভাবে আপনাদেরকে ভিডিওটা দিলাম। আপনারা একটু ভালো করে নোটিশটা পড়বেন, পাশাপাশি ভিডিওটা দেখবেন, আশা করি আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।